একদিন গভীর জঙ্গলে খবর ছড়িয়ে পড়ল, মানুষরা জঙ্গল কাটতে আসছে। পশু পাখিরা খুব ভয় পেয়ে গেল। সবাই বুঝে গেল, এভাবে চলতে থাকলে তাদের ঘরবাড়ি, খাবার সবকিছু হারিয়ে যাবে। সিংহ রাজা জরুরি সভা ডাকলেন। সভায় হাজির হল হাতি মামা, বানর বাবু, হরিণ ভাই, ময়ূর, টিয়া, কাঠবিড়ালি আর এমনকি ছোট্ট শামুকও। সিংহ বললেন, আমাদের ঘর রক্ষা করতে হবে। সবাই মিলে যদি কিছু করি, তাহলে মানুষরা বুঝবে আমরা কতটা গুরুত্বপূর্ণ। হাতি বলল, আমি গাছের সামনে দাঁড়াবো, কেউ কাটতে পারবে না। বানর বলল, আমি গাছে গাছে লাফিয়ে লাফিয়ে আওয়াজ তুলব। টিয়া আর ময়ূর বলল, আমরা দল বেঁধে মানুষদের উপর দিয়ে উড়ে যাব, তারা ভয় পাবে। হরিণ আর শিয়াল বলল, আমরা রাতের বেলায় মানুষের তাঁবুতে আওয়াজ করব। পরদিন সকালে যখন কাঠুরেরা জঙ্গলে ঢুকল, তখনই শুরু হল পশু পাখিদের মিলিত প্রতিরোধ। হাতি গাছের সামনে দাঁড়িয়ে গেল, বানররা পাতা ফেলে শব্দ করল, পাখিরা চারদিক থেকে উড়ে উড়ে আওয়াজ করল। কাঠুরেরা ভয় পেয়ে গেল। তারা ভাবল, এ যেন কোনো জাদুর জঙ্গল। এরপর তারা বলল, চলো ভাই, এখানে কাটা যাবে না। পশু পাখিরা এখানে রাজার মতো থাকে।